এটা কি রয়েছে অরুণদা?
হ্যাঁ তো হয়ে গেছে, সাত আট খাবড়া হয়ে গেছে।
বিশাল।
হ্যাঁ,
লাগে খেতে।
এই রুটির সাথে?
হ্যাঁ, রুটির সাথে।
হচ্ছে আগে তো এটা ভিডিওটা তো করতে দাও, ফাঁকা
আছে 20 টাকা আছে।
মানে 20 টাকা
তাকে সেরকম ভাবেই দিচ্ছে।
খাসির মাংস তুমি 20 টাকা থেকে দিচ্ছ?
হ্যাঁ।
আর এইটা কি?
খাসির বট আছে।
এইটা চুস্তা, চুস্তা কত করে?
50।
আরে সাবাস, দেখো
বাবা,
চর্বি শেষ হবে।
10 টাকা গুনে দাও। মানে মানুষ কিন্তু
36। 10টা নোট দে না।
ক টাকা ঘুগনি?
টাকা।
এই দেখো মটন বিশাল।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
40 টাকার পাট, 20 টাকার ঘুগনি দাও।
এই যে দেখো একটু এখানের চুস্তার সাইজ গুলো দেখো, বেশ মোটা মোটা ঠাসা ঠাসা চুস্তা।
আর
হচ্ছে আগে তো এটা ভিডিওটা তো করতে দাও, ফাঁকা ফাঁকা।
দেখো মাটন চুস্তার সাইজ গুলো দেখো।
তৈরি করা।
এটা কত টাকা?
এখানে সবাই
দেখো রুটি দিয়ে খাওয়াচ্ছে, বট দিয়ে। হ্যাঁ দাদা, এটা কি নিয়েছেন?
রুটি আর বট।
বট একবার খান দেখি কেমন। আপনি কি রেগুলার খান এখানে?
মানে এই খাবারগুলো কি ভালো লাগে খেতে?
এই রুটির সাথে?
হ্যাঁ, রুটির সাথে।
এটা কি গরমের, এত গরম পড়েছে, গরমের মধ্যে এই খাবারটা খেতে কেমন লাগছে? একবার খাবারটা টপ করে নিয়ে নিন। হ্যাঁ কেমন?
বিকালবেলা করে খাই, হালকা টিফিন চাউমিন খেলে তো ভালো।
আচ্ছা টিফিন
ম্যাক্সিমাম দিন খাওয়া হয় কি?
হ্যাঁ,
বলছি ম্যাক্সিমাম দিন টুকটাক খাওয়া হয়?
টুকটাক। হ্যাঁ।
মানে এটা টিফিন তাই তো? টিফিন চলছে। আচ্ছা, এখানে তো দেখলাম স্পেশাল মাটন জুসটাও আছে, সেটাও কি খাওয়া হয়?
টিফিন টাইম।
মাঝে মধ্যে।
তা আজকে একটু হবে নাকি?
আজকে
আজকে হবে না? আমরাও একটা সুন্দর একটা স্কিপ পেয়ে যেতাম।
না, আজকে হবে।
হ্যাঁ
আজকে
মালটা তুলবা।
কোনটা তুলবো?
30 টাকায় খাসির মাংস?
হ্যাঁ,
দেখাও দেখি।
এই দেখুন, প্লেট হিসাব।
এই মাংস 30 টাকা?
এক প্লেট এতটা?
এটা কিসের মাংস দিচ্ছ?
খাসি।
খাসি, খাসি, রেওয়াজি খাসি, রেওয়াজি খাসি।
রেওয়াজি খাসি।
রেওয়াজি খাসি দিচ্ছে 30 টাকায়, ভাবতে পারছো?
এতটা?
হুম।
ওই যে উনি কি নেবে, উনি কি নেবে?
বাবা রে বাবা, একেবারে লাল লাল ঝাল ঝাল।
খাসির মাংস
টাইপের আইটেম দেখতে পাচ্ছি, বলো।
ওই যে ফেবড়া আছে, নলি আছে, মেটে আছে।
ফেফড়া কোনটা, নলি কোনটা?
কোনটার কি নাম একটু যদি বলে দাও, কোনটার কি নাম?
মেটে 50, নলি 50, ফেবড়া 30।
আচ্ছা আচ্ছা, আর আর দেখাও, এটার মধ্যে কি রয়েছে?
আচ্ছা, এইটা হচ্ছে কাকার ঘুগনি।
ফেবড়া 30।
আচ্ছা, এটার মধ্যে কি আছে গো?
20 টাকা দাও না,
খাসির ঘুগনি। আরে দাম 30 টাকা, 20 টাকা।
কত করে?
20 টাকা প্লেট।
আর ছাড়
20 টাকা প্লেট।
30।
ছাড় 30 টাকা দিয়ে দাও। আর
হ্যাঁ, ঘুগনি নিয়ে 20 টাকা, বট 20 টাকা।
20 টাকার মধ্যে।
এক কেজি ফেবড়া কেটে দেওয়া হবে।
দাদা,
এরা কি তোমার রেগুলার কাস্টমার?
হ্যাঁ,
মাঝে মধ্যে এখানে খাওয়া হয়?
না, এখানে আমি আছি না, বাবা দাদা আছে।
ও আচ্ছা, মানে তুমি তোমার ভালো লাগে এখানকার খাবার?
বট না ঘুগনি।
এখানকার খাবার ভালো লাগে?
সেটা আমি বলতে পারবো না, আমার পাঠিয়েছে ওই জন্য আমি নিতে এসেছি।
কত টাকা যাচ্ছে?
20 টাকা।
এটা 20 টাকার কোয়ান্টিটি।
কিন্তু এখানকার খাবার ভালোই আছে।
আচ্ছা দেখো কোয়ান্টিটি দেখো,
এটা 20 টাকার যাচ্ছে।
20 টাকা।
সাবাস। মানুষ কিন্তু এখানে দেখতে পাচ্ছি ভিড় করে লাইনে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করে। অরুণদা, প্রায় এরকম ভিড় হয় নাকি অরুণদা?
হুম,
আচ্ছা, এখানকার খাবার
বট ঘুগনি মিলিয়ে এক জায়গা করে দিই, এক জায়গা করে দিই।
ভিড়টা দেখো।
কি দেখতে পাচ্ছ? মানে খাসির মাংস খেতে গেলে পরে এখন আর পকেটে পয়সা লাগবে না, মাত্র 20 টাকা 30 টাকা হলেই কিন্তু খাসির মাংস খেতে পারবে। আর এখানে খাসির মাংসের ভিড়টা দেখো, দেখতে পাচ্ছ?
অরুণদার দোকানে খাওয়া
দেখো জাস্ট ভিড়টা দেখো।
এটা 10 টাকার নোট আছে, দেখুন না।